নমস্কার বন্ধুরা, We Learn Investing আপনাদের সবাইকে স্বাগত। আজকের তারিখ ২০ জানুয়ারি ২০২৬। আজ সকালে আমি নিজের পোর্টফোলিওটা খুলেছিলাম, আর সত্যি বলতে বুকটা কেমন ধক করে উঠল। স্ক্রিন জুড়ে শুধু লাল আর লাল। আমার মতো আপনাদেরও অনেকেরই আজ মনটা বেশ খারাপ।
মন খারাপ হওয়াটাই তো স্বাভাবিক। Sensex আজ প্রায় ১০৬৫ পয়েন্ট পড়েছে, আর Nifty তো ২৫,২৫০-এর যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ লেভেল ছিল, সেটাও ভেঙে নিচে নেমে গেছে।
একদিনে বিনিয়োগকারীদের প্রায় ৯.৫ লক্ষ কোটি টাকার লোকসান।
হ্যাঁ, অঙ্কটা ভাবতে গেলেও কেমন লাগে।
ঠিক। আর আমার মাথায় একটাই প্রশ্ন ঘুরছে, হঠাৎ করে এমন ধস নামল কেন? এটা কি শুধু একটা সাধারণ প্রফিট বুকিং, নাকি এর পেছনে আরও গভীর কোনো কারণ আছে?
দেখুন, যতগুলো সোর্স আমি দেখছিলাম, মনে হচ্ছে এটা একটা পারফেক্ট স্টর্মের মতো।
Perfect storm?
হ্যাঁ, যেখানে আকাশ পাতাল থেকে সব সমস্যা একসঙ্গে এসে বাজারে আছড়ে পড়েছে। মানে এটা কোনো একটা কারণে হয়নি।
আচ্ছা।
দেখুন, একদিকে বিশ্বজুড়ে টেনশন, তার সাথে যোগ হয়েছে আমাদের দেশের অর্থনীতির ভেতরের চাপ।
তার উপর এফআইআইদের বিক্রি তো আছেই।
একদম। বড় বিদেশি বিনিয়োগকারীরা পাগলের মতো বিক্রি করছে, আর শেষে কোম্পানিগুলোর রেজাল্টও খুব একটা আশার আলোও দেখাচ্ছে না। সব মিলিয়ে একটা জগাখিচুড়ি অবস্থা। চলুন আজকের এই পতনের কারণগুলো এক এক করে একটু কাটাছেড়া করা যাক।
চলুন তাহলে সবথেকে অদ্ভুত কারণটা দিয়েই শুরু করা যাক। আমাদের সূত্রগুলো বলছে আজকের এই পতনের একটা বড় কারণ নাকি লুকিয়ে আছে সুদূর গ্রিনল্যান্ডে। আমি প্রথমে এটা দেখে ভাবছিলাম, গ্রিনল্যান্ডের বরফের সাথে আমাদের দালাল স্ট্রিটের সম্পর্কটা কি?
হা হা, সম্পর্কটা বেশ গভীর এবং বেশ চিন্তার। ব্যাপারটা হলো, মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ইউরোপের ৮টি দেশের ওপর নতুন করে ট্যারিফ বা শুল্ক লাগানোর হুমকি দিয়েছেন।
ও আচ্ছা।
আর এই তালিকায় ডেনমার্ক, নরওয়ে, ফ্রান্স, জার্মানির মতো ইউরোপের প্রথম সারির অর্থনীতির দেশগুলো আছে।
সব বড় বড় দেশ।
হ্যাঁ, আর হুমকি অনুযায়ী ১ ফেব্রুয়ারি থেকে ১০% এবং ১ জুন থেকে ২৫% ট্যারিফ চাপানো হবে। এটা কিন্তু ইউরোপীয় অর্থনীতির জন্য একটা বিরাট বড় ধাক্কা।
দাঁড়ান দাঁড়ান, আমি কি ঠিক বুঝলাম? মানে গ্রিনল্যান্ড নিয়ে একটা ভূরাজনৈতিক ঝামেলার জন্য আমাদের বেঙ্গালুরু বা পুনের ইঞ্জিনিয়ারদের চাকরির ওপর চাপ আসতে পারে, এইভাবেই কি পুরো ব্যাপারটা জুড়ে যাচ্ছে?
একদম, আপনি ঠিক এইভাবেই জুড়েছেন ব্যাপারটা। দেখুন, জার্মানি, ফ্রান্স, ইউকের মতো দেশগুলো আমাদের টিসিএস, ইনফোসিস, উইপ্রোর মতো IT কোম্পানিগুলোর জন্য বিশাল বড় একটা বাজার।
সে তো বটেই।
এবার যদি ট্যারিফের চাপে ওই দেশগুলোর অর্থনীতি দুর্বল হয়ে পড়ে, তাহলে তারা সবার আগে তাদের IT budget কমাবে, আর তার সরাসরি প্রভাব পড়বে আমাদের দেশের IT কোম্পানিগুলোর আয়ের উপর, তাদের লাভের উপর। বাজার তো ভবিষ্যতের আশঙ্কাটাকেই আজ ডিসকাউন্ট করছে।
তার মানে এই যে একটা বিশ্বজুড়ে অনিশ্চয়তা তৈরি হলো, এর ফলে কি টাকাটা বাজার থেকে উধাও হয়ে যাচ্ছে, নাকি অন্য কোথাও যাচ্ছে?
খুব ভালো প্রশ্ন।
টাকা আসলে কখনো উধাও হয় না, শুধু নিজের থাকার জায়গা বদল করে। এই ঘটনাটাকে বলে flight to safety.
Flight to safety.
মানে যখন বড় বড় বিনিয়োগকারীরা ভয় পেয়ে যায়, তখন তারা শেয়ার বাজারের মতো ঝুঁকিপূর্ণ জায়গা থেকে টাকা তুলে নেয়। কিন্তু টাকাটা তারা বালিশের নিচে রাখে না। তারা সেই টাকাটা সোনা বা ইউএস ডলারের মতো সুরক্ষিত জায়গায় বিনিয়োগ করে।
ও আচ্ছা, তাই বুঝি আজ সোনার দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে।
ঠিক তাই। আজকেই দেখুন না, এমসিএক্সে সোনার দাম 3% বেড়ে প্রায় 1,49,416 টাকা প্রতি গ্রাম ছুঁয়েছে।
বাপরে!
আর অন্যদিকে ডলারের তুলনায় আমাদের টাকার দাম কমে 91 ছাড়িয়ে গেছে। মানে টাকা দুর্বল হয়েছে আর সোনা শক্তিশালী। এটা ক্লাসিক রিস্ক অফ সেন্টিমেন্টের লক্ষণ। বিনিয়োগকারীরা আপাতত ঝুঁকি নিতে চাইছে না।
এই বিশ্বব্যাপী অনিশ্চয়তাটাই যথেষ্ট ভয়ের। কিন্তু যখন এর সাথে দেশের ভেতরে সমস্যাগুলো যোগ হয়, তখন তো পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। আমি শুনছি বন্ড মার্কেট থেকেও নাকি ভালো সংকেত আসছে না।
ভালো সংকেত তো নয়ই, বরং বেশ চিন্তার সংকেত আসছে। দেশের অভ্যন্তরীণ চাপটা মূলত দ্বিমুখী। প্রথমটা হলো বন্ড ইল্ড, মানে বন্ডের ইল্ড।
Bond yield.
হ্যাঁ, খুব সহজ ভাষায় বলতে গেলে এটা হলো সরকারের ধার করা সুদের হার। ভারতের 10 বছরের সরকারি বন্ডের ইল্ড বেড়ে 6.8% হয়েছে, যা গত 10 মাসের মধ্যে সর্বোচ্চ।
কিন্তু একটা পাল্টা যুক্তি হতে পারে যে ইল্ড বাড়া মানে তো অর্থনীতি শক্তিশালী হচ্ছে, তাই না? মানে ডিমান্ড বাড়ছে, তাই সুদের হারও বাড়ছে। তাহলে বাজার এটাকে নেতিবাচকভাবে নিচ্ছে কেন? What are we missing here?
খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট তুলেছেন। হ্যাঁ, ইল্ড বাড়া কখনো কখনো শক্তিশালী অর্থনীতির লক্ষণ হতে পারে, কিন্তু এখনকার পরিস্থিতিটা ভিন্ন। এখন ইল্ড বাড়ার কারণটা গ্রোথ নয়, বরং মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশনের ভয় আর সরকারের অতিরিক্ত ধার করার আশঙ্কা।
ও।
এর দুটো সরাসরি খারাপ প্রভাব আছে। এক, যখন সরকারের ধার করার সুদই বেড়ে যায়, তখন কোম্পানিগুলোর জন্য লোন নেওয়ার খরচ বাড়ে। খরচ বাড়লে তাদের লাভ কমে, যা শেয়ারের দামের জন্য খারাপ।
আর দ্বিতীয় প্রভাবটা?
দ্বিতীয় প্রভাবটা মনস্তাত্ত্বিক। একজন বিনিয়োগকারী ভাবছেন, আমি যদি কোনো ঝুঁকি না নিয়ে সুরক্ষিত সরকারি বন্ডে প্রায় 6.8% রিটার্ন পাই, তাহলে শেয়ার বাজারের এত অনিশ্চয়তার মধ্যে কেন টাকা রাখব?
ঠিক।
ফলে সুরক্ষিত বন্ডের তুলনায় শেয়ার বাজারটা কম আকর্ষণীয় হয়ে পড়ে। টাকা শেয়ার বাজার থেকে বেরিয়ে বন্ড মার্কেটের দিকে চলে যায়।
বুঝলাম। আর দ্বিতীয় অভ্যন্তরীণ চাপটা তো টাকার দাম কমা, তাই না? টাকার দাম যে 91 পেরিয়ে গেল, এর পেছনে তাহলে শুধু ডলারের শক্তি নয়, এফআইআইদের বিক্রিও একটা বড় কারণ।
অবশ্যই, এটা একটা আত্মঘাতী চক্রের মতো হয়ে দাঁড়িয়েছে। বিদেশিরা যখন বিক্রি শুরু করে, তখন টাকার দাম পড়ে যায়।
আর যেই টাকার দাম পড়ে, তখন তাদের ডলারের হিসাবে লাভও কমে যায়। সেই লোকসান বাঁচাতে তারা আরও বেশি করে বিক্রি করে, যা টাকাকেও আরও দুর্বল করে দেয়। বাজার নিজেই নিজের পতনের কারণ হয়ে দাঁড়ায়।
এই এফআইআই আর ডিআইআই এর লড়াইটা তো রোজকার গল্প হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আজকের পতনের দিনে এই বড় খেলোয়াড়দের চালটা ঠিক কী রকম ছিল?
দেখুন, গত ৯ দিন ধরে এফআইআইরা একটানা বিক্রেতা। শুধুই জানুয়ারি মাসে তারা প্রায় ২৯,০০০ কোটি টাকার শেয়ার বিক্রি করে দিয়েছে।
২৯,০০০ কোটি, শুধু জানুয়ারি মাসে?
হ্যাঁ, এটা একটা প্রকাণ্ড অঙ্ক। ভাবুন, প্রায় পুরো টাকাটাই বাজার থেকে বেরিয়ে গেছে।
অন্যদিকে আমাদের দেশের মিউচুয়াল ফান্ড বা বিমা কোম্পানিগুলো, মানে ডিআইআইরা তো চেষ্টা করছে বাজারকে বাঁচানোর। যেমন গতকালই তারা প্রায় ৪,২৩৪ কোটি টাকার শেয়ার কিনেছে, কিন্তু মনে হচ্ছে তাদের চেষ্টা যথেষ্ট হচ্ছে না।
হ্যাঁ, ব্যাপারটা অনেকটা একটা ফুটো বালতিতে জল ভরার মতো হয়ে গেছে। আমাদের ডিআইআইরা প্রাণপণে জল ঢেলে যাচ্ছে, কিন্তু এফআইআইরা নিচে এত বড় একটা ফুটো করে দিয়েছে যে বালতিটা কিছুতেই ভরছে না, বরং খালি হয়ে যাচ্ছে। এফআইআইদের বিক্রির চাপটা এতটাই মারাত্মক।
কিন্তু তারা কি শুধু শেয়ার বেচেই শান্ত থাকছে? আমি ডেরিভেটিভস মার্কেট নিয়ে একটা বেশ ভয়ের ডেটা দেখছিলাম।
আপনি ঠিক জায়গাতেই নজর দিয়েছেন। এফআইআইরা শুধু ক্যাশ মার্কেটে বিক্রি করছে না, যেটা আরও ভয়ের ব্যাপার। তারা ডেরিভেটিভস মার্কেটে, মানে ফিউচার্স অ্যান্ড অপশনসে বিশাল শর্ট পজিশন নিয়েও বসে আছে।
Short position?
এর মানে হল তারা খোলাখুলি বাজি ধরছে যে বাজার আরও পড়বে। কিছু রিপোর্ট অনুযায়ী তাদের প্রায় ৯২% পজিশনই এখন শর্ট।
92%! এটা তো শুধু একটা সতর্ক সংকেত নয়, এটা একটা বিশাল লাল পতাকা। এর মানে তো বাজারের সবচেয়ে বড় আর বুদ্ধিমান খেলোয়াড়দের মধ্যে প্রায় সবাই একসুরে বলছে যে বাজার আরও পড়বে।
একদম। এই শর্ট পজিশনটা বাজারের সেন্টিমেন্টকে আরও দুর্বল করে দিচ্ছে। তাই যখনই বাজার একটু ওঠার চেষ্টা করছে, ওপর থেকে নতুন করে বিক্রির চাপ চলে আসছে।
তাহলে আমাদের হাতে কি কি রইল? গ্লোবাল টেনশন, দেশের ভেতরের ম্যাক্রো চাপ আর বড় খেলোয়াড়দের বাজারে মন্দি করার বাজি। এর মধ্যে যদি কোম্পানিগুলোর রেজাল্ট কার্ডে লাল দাগ থাকে, তাহলে তো সোনায় সোহাগা।
মা, ঠিক সেটাই হয়েছে। এই গ্লোবাল আর ম্যাক্রো কারণগুলোর সাথে যখন কোম্পানিদের খারাপ রেজাল্ট যোগ হয়, তখন পতনটা আরও তীব্র হয়ে ওঠে। বিশেষ করে IT R real estate sector থেকে খুব হতাশাজনক খবর এসছে।
হ্যাঁ, LTI Mindtree রেজাল্টটা তো বাজারকে বেশ অবাক করে দিয়েছে। কোম্পানির আয় ১২% বাড়লেও লাভ প্রায় ১১% কমে গেছে। এটাকে অ্যানালিস্টরা খুব সুন্দর একটা নাম দিয়েছেন, প্রফিটলেস গ্রোথ।
ঠিক, মানে ব্যবসা বাড়ছে, কাস্টমার আসছে, কিন্তু দিন শেষে কোম্পানির হাতে লাভ থাকছে না। এর কারণ হিসাবে কোম্পানি নতুন লেবার কোডের ফলে খরচ বাড়ার কথা বলেছে। কিন্তু কারণ যাই হোক, এই একটা কোম্পানির রেজাল্ট পুরো IT সেক্টরের ওপর একটা কালো ছায়া ফেলে দিয়েছে। আজ LTI Mindtree শেয়ারই প্রায় ৭% পড়েছে।
একই অবস্থা তো রিয়েল এস্টেট সেক্টরেও। নিফটি রিয়ালটি ইন্ডেক্স আজ সবচেয়ে বেশি পড়েছে, প্রায় ৫.০৪%।
অবরয় রিয়ালটির মতো বড় কোম্পানির আয় এবং লাভ দুটোই আগের কোয়ার্টারের থেকে বেশ খানিকটা কমেছে।
এর থেকে একটা স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে বড় ফ্ল্যাট বা বাড়ির চাহিদা হয়তো কমছে। সুদের হার বাড়ার পর হয়তো মানুষের ইএমআই দেওয়ার ক্ষমতাতেও প্রভাব পড়ছে। আর ওবরাই রিয়ালটির ফলকে যেহেতু গোটা মেট্রো শহরের রিয়েল এস্টেট বাজারের একটা প্রতিফলন হিসেবে দেখা হয়, তাই পুরো সেক্টর জুড়েই বিক্রির চাপ ছিল।
আর বাজারের সবথেকে বড় হাতি, মানে ব্যাংকিং সেক্টর। HDFC ব্যাংকের লাভ তো ১১% বেড়েছে, তবুও শেয়ারের দামে তার কোনো হেলদোল নেই। ব্যাপারটা কি?
HDFC ব্যাংকের ক্ষেত্রে লাভ বাড়লেও বাজারের চিন্তাটা অন্য জায়গায়। ব্যাংকের লোন টু ডিপোজিট রেশিও বা LDR নিয়ে একটা উদ্বেগ তৈরি হয়েছে। সহজ কথায়, ব্যাংক যত টাকা লোন দিচ্ছে সেই অনুপাতে আমানত বা ডিপোজিট সংগ্রহ করতে পারছে না।
ও আচ্ছা।
একটা সুস্থ ব্যাংকের জন্য এই ভারসাম্যটা খুব জরুরি। এই LDR বেশি হওয়ার মানে হল ব্যাংকের হাতে টাকা কম পড়ছে, যা ভবিষ্যতের লোনের বৃদ্ধিকে আটকে দিতে পারে।
আর HDFC bank যেহেতু নিফটির এত বড় একটা অংশ, তাই ওর এই স্থবিরতা পুরো বাজারকেই টেনে নামাচ্ছে। বাহ, তাহলে সব দিক থেকেই চাপ। কিন্তু এই সব কিছুর ওপরেও তো আরও একটা বড় ফ্যাক্টর কাজ করছে, তাই না? বাজেট।
অবশ্যই। এই পারফেক্ট স্টর্মের শেষ এবং সম্ভবত সবচেয়ে শক্তিশালী উপাদান হল আসন্ন ইউনিয়ন বাজেট। আগামী ১ ফেব্রুয়ারি বাজেট আসছে, আর তার আগে বাজারে সবসময়ই একটা ভয় বা অনিশ্চয়তা কাজ করে। এবছর ভয়টা একটু বেশি, বিশেষ করে একটা জিনিস নিয়ে।
লং টার্ম ক্যাপিটাল গেইনস বা LTG tax, তাই তো?
একদম। বর্তমানে শেয়ার থেকে ১,২৫,০০০ টাকার বেশি লাভ হলে ১২.৫% ট্যাক্স দিতে হয়। বাজারে একটা জোর গুঞ্জন চলছে যে সরকার হয়তো এই ট্যাক্সের হার বাড়াতে পারে। যদিও কেউ কেউ আশা করছেন যে ছাড়ের সীমাটা বাড়িয়ে ২ লক্ষ টাকা করা হতে পারে, কিন্তু
কিন্তু ট্যাক্স বাড়ার ভয়টাই বেশি কাজ করছে।
আর এই ভয়ের কারণেই কি সাধারণ বিনিয়োগকারীরাও বিক্রি করছেন? হ্যাঁ, এটাই একটা বড় কারণ। যে সব বিনিয়োগকারীরা ভালো লাভে বসে আছেন, তারা ভাবছেন বাজেটে যদি ট্যাক্স বেড়ে যায়, তার চেয়ে ভালো এখনকার রেটে লাভ বুক করে নেওয়া। এই প্রি বাজেট প্রফিট বুকিংয়ের অতিরিক্ত চাপটাও বাজারকে নিচে নামাতে সাহায্য করছে। কেউই বাজেটের আগে ঝুঁকি নিতে চাইছে না।
তাহলে এই সব কারণ মিলিয়ে তো বাজার একটা খুব দুর্বল জায়গায় এসে দাঁড়িয়েছে। টেকনিক্যালি বাজার এখন কি বলছে, আর আমাদের মতো সাধারণ বিনিয়োগকারীদেরই বা এখন কি করণীয়?
টেকনিক্যালি আজ নিফটি ২৫,২৫০-এর একটা খুব গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেল ভেঙে দিয়েছে। টেকনিক্যাল অ্যানালিসিসের ভাষায় যেটা আগে সাপোর্ট বা মেঝে ছিল, এখন সেটাই রেজিস্ট্যান্স বা ছাদ হয়ে দাঁড়াবে। মানে বাজার ওপরে ওঠার চেষ্টা করলেই ওই লেভেলে গিয়ে আবার বিক্রির চাপের মুখে পড়তে পারে। এটা একটা দুর্বলতার লক্ষণ।
আর ভয়ের সূচক India VIX, সেটার কি অবস্থা? ওটা তো বাড়লেই বিপদ।
হ্যাঁ, India VIX আজ প্রায় ৪.৬৭% বেড়ে ১২.৬৮ হয়েছে।
যখন VIX বাড়ে, তার সোজা মানে হল বাজারে ভয় বাড়ছে এবং আগামী দিনে আরও বেশি অস্থিরতা বা ভলাটিলিটির আশঙ্কা করা হচ্ছে।
তাহলে এই পরিস্থিতিতে আমাদের We Learn Investing-এর বন্ধুদের জন্য আপনার কি পরামর্শ থাকবে? এই যে বাজার পড়ছে, এটা দেখে হাত নিষ্পিস করা বা ভয় পেয়ে সব বেচে দেওয়া কোনোটাই তো ঠিক নয়। তাহলে পথটা কি?
দেখুন, প্রথম এবং প্রধান কাজ হল নিজের মূলধন রক্ষা করা। মনে রাখতে হবে, এটা পড়ন্ত ছুরি ধরার সময় নয়। বিশেষ করে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ স্টক থেকে এখন খুব সাবধানে থাকতে হবে, কারণ পতনের সময় এরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। আজ প্রায় ৭০০রও বেশি স্টক তাদের ৫২ সপ্তাহের সর্বনিম্ন স্তরে পৌঁছেছে। তাই এখন লাভ করার চেয়ে কষ্ট করে জমানো টাকাটা বাঁচানো অনেক বেশি জরুরি।
দ্বিতীয়ত, সম্ভবত কোয়ালিটির দিকে নজর দেওয়া, তাই না?
ঠিক তাই। এই রকম বাজারে সেই সব কোম্পানি ভালো পারফর্ম করে যাদের ব্যালেন্স শিট খুব শক্তিশালী, মানে যাদের ওপর ঋণের বোঝা কম এবং হাতে প্রচুর ক্যাশ আছে। যেমন ডিফেন্সিভ সেক্টর, এফএমসিজি বা ফার্মা। এরা সাধারণত বাজারের পতনের সময় কম ক্ষতিগ্রস্ত হয়, কারণ এদের পণ্যের চাহিদা সব সময় থাকে।
আর সব শেষে বাজেটের দিকে তাকিয়ে থাকা ছাড়া উপায় নেই।
একদম। বাজারের পরবর্তী দিশা ঠিক করবে ১ ফেব্রুয়ারির বাজেট। ট্যাক্স সংক্রান্ত একটা স্পষ্টতা এলেই বাজার আবার স্থির হবে। তার আগে পর্যন্ত খুব ভেবেচিন্তে সাবধানে পা ফেলতে হবে। আর হ্যাঁ, একটা কথা মনে রাখা খুব দরকার। আমরা We Learn Investing-এ শিখছি কিভাবে বাজারকে বিশ্লেষণ করতে হয়।
অবশ্যই।
আমরা কিন্তু কোনো শেয়ার কেনা বা বেচার পরামর্শ দিচ্ছি না। সেবির নির্দেশিকা অনুসারে আমরা শুধু শিক্ষামূলক দৃষ্টিকোণ থেকে আমাদের বিশ্লেষণ শেয়ার করছি। বিনিয়োগের যে কোনো সিদ্ধান্ত আপনার নিজস্ব এবং আপনার অর্থনৈতিক উপদেষ্টার সাথে কথা বলেই নেওয়া উচিত।
তাহলে আজকের এই গভীর আলোচনার শেষে যদি পুরো বিষয়টাকে এক জায়গায় আনি, তাহলে আজকের পতনের মূল কারণগুলো কি কি দাঁড়ালো?
সংক্ষেপে বললে চারটি প্রধান কারণ। এক, বিশ্বব্যাপী ভয়, যার কেন্দ্রে আছে গ্রিনল্যান্ডকে নিয়ে আমেরিকা আর ইউরোপের ট্যারিফ যুদ্ধ এবং তার ফলে আমাদের IT সেক্টরের উপর সম্ভাব্য প্রভাব। দুই, দেশের অভ্যন্তরীণ দুর্বলতা, মানে বন্ড ইল্ড বৃদ্ধি এবং কোম্পানিগুলোর হতাশাজনক রেজাল্ট।
তিন, এফআইআইদের একটানা বিপুল পরিমাণে শেয়ার বিক্রি করা, যা আমাদের দেশীয় প্রতিষ্ঠানগুলোর কেনাকাটাকে ছাপিয়ে যাচ্ছে। আর চার, আসন্ন বাজেট নিয়ে আতঙ্ক, বিশেষ করে LTCG tax বাড়ার ভয়, যার ফলে বিনিয়োগকারীরা আগেভাগেই লাভ তুলে নিচ্ছেন।
এই চারটি কারণ মিলেই আজকের এই পারফেক্ট স্টর্ম তৈরি করেছে।
সবশেষে আমাদের বন্ধুদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। আজ যখন সবাই ভয় পেয়ে বিক্রি করছে, বাজার লালে লাল, পোর্টফোলিও দেখে হতাশ লাগছে, তখন কি ভালো শক্তিশালী কোম্পানির শেয়ার, যাদের ফান্ডামেন্টালস মজবুত, তাদের কম দামে কেনার একটা সুযোগও তৈরি হচ্ছে? ভেবে দেখবেন ব্যাপারটা।
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, বড় বড় সম্পদ কিন্তু এই রকম ভয়ের বাজারই তৈরি হয়েছে।
কিন্তু তার জন্য চাই সাহস, গভীর রিসার্চ আর দীর্ঘ সময় ধরে বিনিয়োগ ধরে রাখার ধৈর্য। সবাই সেটা পারে না।
আজকের এই বিশ্লেষণ নিয়ে আপনাদের কি মতামত, আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানান। We Learn Investing-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের সাথে থেকে বাজারকে শিখতে ও বুঝতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখবেন, যাতে কোনো গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার মিস না হয়ে যায়। নমস্কার।
নমস্কার।